এদের শেখানো হয়েছে এই হর হর মহাদেব বা জয় শ্রীরাম বললে পরে তোমরা পুণ্য লাভ করে যাবেন, যতই গুন্ডামি করো না কেন। জনগণের টাকা নিয়ে তুমি একটি নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের কুসংস্কারকে প্রচার করছো। এই যে হিন্দুত্ববাদী উগ্র মৌলবাদকে প্রচার করা হচ্ছে, এই উগ্র মৌলবাদ
কুম্ভ থেকে ফেরার পথে দেখা যাচ্ছে যে পুণ্যার্থীরা একের পর এক ট্রেন ভাঙচুর করছে, রীতিমতো জানালার কাঁচ, দরজায় এমনটা ভাঙাভাঙি করছে, কি বলবেন?
শুধু ট্রেন কেন, রাস্তার উপর দাঁড়িয়ে থাকা ট্রাক ইত্যাদির উপর হামলা করেছে। এখন হিন্দুত্ববাদীরা যেভাবে অধিকাংশ দেশের মানুষকে শিক্ষা না দিয়ে এই যে কুশিক্ষা কুসংস্কার তার উপরে এত বেশি প্রচার করছেন সরকারি টাকায়, তাতে এরা তো উন্মত্ত হয়েছে, এদের তো কোনো বোধ বুদ্ধি জন্মায়নি। এদের শেখানো হয়েছে এই হর হর মহাদেব বা জয় শ্রীরাম বললে পরে তোমরা পুণ্য লাভ করে যাবেন, যতই গুন্ডামি করো না কেন। আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তারা কি নির্দিষ্ট পদক্ষেপ নিয়েছেন ওই সমস্ত তথাকথিত পুণ্যার্থীদের বিরুদ্ধে। তো জাতীয় সম্পত্তি ধ্বংস করা, এটা যদি কমিউনিস্টরা করতো বা অন্য কোনো ধর্ম সম্প্রদায় করতো, তা হয়তো মোদি মোদি এবং অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে লাফালাফি করতেন। আজকে কি তারা ভূমিকা নিয়েছেন এটা জানা দরকার ভারতবর্ষের মানুষের। আমাদের জাতীয় সম্পত্তি কোনো গঠনমূলক কাজের জন্য আন্দোলন করতে গিয়ে আক্রমণ হলো ভিন্ন কথা, কিন্তু এটা নির্দিষ্টভাবে নিজেদের সুবিধের কথা ভেবে হামলা করেছেন, কি ব্যবস্থা নিয়েছেন জানতে হবে। মুশকিল হচ্ছে আমি অনেককে জিজ্ঞাসা সনাতনী বলতে কি বোঝেন? যারা সনাতনী সনাতনী করেন, বিনয়ের সঙ্গে বলছি, অধিকাংশ মানুষ জানে না সনাতনী কি, এক। আর দুই হচ্ছে যে গোটা ভারতবর্ষের মানুষকে বিভাজিত করবার জন্য দু হাজার চোদ্দ সালের পর থেকে মোদির নেতৃত্বে সরকার তারা হিন্দু মুসলমান এই বিরোধটা টিকিয়ে রেখেছে। এবং আজকে বিরোধটা শুধুমাত্র মুসলমান বিরোধিতায় নেই, এটা খ্রিস্টান বিরোধিতা, এমনকি জৈন বিরোধিতায় পৌঁছে গিয়েছে। সুতরাং এই যে হিন্দুত্ববাদী উগ্র মৌলবাদকে প্রচার করা হচ্ছে, এই উগ্র মৌলবাদ এবং তাতে উৎসাহিত হচ্ছে কিন্তু ইসলামী মৌলবাদ। যারা ইসলাম ধর্মের অনুসারী, যারা প্রকৃতপক্ষে মনে করেন যে আমরা ইসলাম ধর্মী, তাদের মধ্যেও কিন্তু এই ধরনের মৌলবাদী ঝোঁক নেই। কিন্তু মৌলবাদ, যেমন সাধারণ হিন্দুদের মধ্যে এরকম বিদ্বেষ নেই, কিন্তু হিন্দু মৌলবাদীরা তারা ইসলামী মৌলবাদীর সঙ্গে বোঝাপড়া করে ভারতবর্ষের বুকে এই দাঙ্গা টিকিয়ে রাখার চেষ্টা করছে।
কিছুদিন পূর্বে দেখা গিয়েছিল শঙ্করাচার্য তিনি দাবি তুলেছিলেন যে যারা মহাকুম্ভে এসে পদপৃষ্ঠের ঘটনায় মারা গেলেন সেই নিয়ে তিনি মন্তব্য করলেন যে মৃত্যু তো অন্তিম, সেক্ষেত্রে কুম্ভে এসে মৃত্যুবরণ তো সেটা হচ্ছে একেবারে মোক্ষ লাভ পেলেন।
তো আমি খুব খুশি হতাম যদি ভদ্রলোক নিজে <clears throat> মৃত্যুবরণ করতেন কুম্ভের জলে এবং বলতেন আমি কুম্ভে এসে মৃত্যুবরণ করলাম, মোক্ষ লাভ হয়েছে। সেটা করছেন না কেন? সেটা না করে চূড়ান্ত অপদার্থতা, ধর্মীয় কুসংস্কারকে টিকিয়ে রাখার জন্য এতগুলো মানুষের প্রাণ চলে গেল, তাদের পরিবার পরিজন, তাদের কথা কে ভাবছে? এরা ধর্মগুরু, এরা অধর্ম প্রচারক? আজকে এইটাই প্রশ্ন এসে দাঁড়িয়েছে।
কিন্তু যোগী আদিত্যনাথ বলেছিলেন যে একশো কোটি পুণ্যার্থী এলেও আমরা কুম্ভে সেরকম ব্যবস্থা করে রেখেছি।
আরে যোগী আদিত্যনাথ ফাদিত্যনাথ এরা তো প্রচারের উপর নির্ভর করে আছে। সরকারি টাকায় বিভিন্ন মিডিয়াকে কিনে রেখেছে, অপপ্রচার করছেন। সুব্যবস্থা তিনি করেছেন শুধু ভিআইপিদের জন্য। আমার প্রশ্ন হচ্ছে যে তুমি ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজ করছো, জনগণের টাকা নিয়ে তুমি একটি নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের কুসংস্কারকে প্রচার করছো। এটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি আর যুক্তিভিত্তি নেই যে কোনো একটা নির্দিষ্ট সময় জলে ডুব দিলেই তুমি পুণ্য লাভ করবে। এগুলো তো অপসংস্কৃতি এবং কুসংস্কৃতি, সেটাকে লালন পালন করছো, তার বিরুদ্ধেই তো আমাদের রুখে দাঁড়ানো দরকার। ভারতবর্ষের সংবিধানকে তুমি এইভাবেই অপদস্থ করছো।